হ্যালো বন্ধুরা, তো দিনটা ছিল শিক্ষক দিবসের পরের দিন, মানে ছিল ছ তারিখ। আর দেখতে পাচ্ছ আমি আর মা কিন্তু একদম সকাল থেকেই বসে গেছি রান্না তোড়জোড় করার জন্য। তার কারণ আমার স্টুডেন্টরা যে আজকে শিক্ষক দিবস পালন করবে, এই বছরের এই একটা দিনই ওরা মনের সুখে আমাদের ঘর বাড়ি সাজায় বা ওরা আমাকে স্প্রেতে ভূত করে দেয়। তো আমিও ওদের কিছু বলি না এই দিনটার জন্য, আর আমিও আমার যতটা পারি আমি চেষ্টা করি ওদেরকে ভালো মন্দ কিছু বানিয়ে খাওয়ানোর। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে পেঁয়াজ কাটতে বসে গেছি। আর পেঁয়াজ কাটা মানেই পেঁয়াজ যত না কাটি তার থেকে বেশি আমার চোখ দিয়েই জলটা বের হয়ে যায়। কি বলবো, পেঁয়াজ কাটা মানেই তো আমি কাঁদতে আরম্ভ করে দিই। আর ওরাও কিন্তু এই শিক্ষক দিবসের দিনটা কিন্তু ভারী মজা করে। আর তারপর দেখো এখানে কিন্তু আমার মা মাংসটা কিন্তু করতে আরম্ভ করে দিয়েছে। আমার মা আগেই মাংসটা করে নিচ্ছে, তারপরে কিন্তু ফ্রাইড রাইসটা করবে। আর আজকের দিনে আমি কিন্তু আমার মাকেই রান্নাটা করতে দিই, কারণ আমার মা মাংস বলো বা সমস্ত রান্নাই কিন্তু খুবই সুন্দর করে। আর দেখতে পাচ্ছ এদের অবস্থা, এরা কিন্তু অলরেডি চলে এসেছে আমাদের ঘরে। আর দেখছো কত বেলুন ওরা ফুলিয়েছে বা ওরা নিজে হাতে তৈরি করে সিগলি বানাচ্ছে।
আর তারপর অনেকটা সময় কেটে যাওয়ার পরে ওরাও বাড়ি থেকে রেডি হয়ে আসার আমিও কিন্তু রেডি হয়ে নিই।
না, আমাকে তো হ্যাঁ, না, আমি ওই দিক দিয়ে যেতে হবে, আমাকে সামনে থাকতে হতো।
আশা করি তোমরা সকলে বুঝতেই পারছো ওরা ঠিক কতটা পরিমাণে মজা করে এই দিনটাতে। ওরা কিন্তু আমাকে স্প্রে বলো, অভ্র বলো, এই দিয়ে পুরো কিন্তু ওরা ভূত বানিয়ে দেয়। আমি ওদের যতই বলি না কেন যে তোরা অভ্র আনবি না, অভ্র ব্যবহার করবি না, কিন্তু ওরা শোনেই না। ওরা দু প্যাকেট হলেও অভ্র আনবেই আনবে। আর এদের দেখতে পাচ্ছ কতটা ঠিক সুন্দর দেখতে লাগছে। আমার তো এদের প্রত্যেককে ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর তারপরে ওরা কিন্তু শুধু আমাকে একা গিফট দেয়নি, ওরা আমার মাকে বাপিকেও গিফট দিয়েছিল। আমার বাপিকে একটা পেন দিয়েছিল, আর মাকে দেখো কত কিছু দিয়েছে। তার কারণ আমি না থাকলে মা যে ওদের পরিয়ে দেয়, তো সেই জন্যই ওরা মাকে গিফট দিয়েছিল। মায়ের কিন্তু খুব পছন্দ হয়েছিল ওদের দেওয়া এই গিফটগুলো, আর আমারও কিন্তু বেশ ভালো লেগেছিলো। আর ওরা এবারে সকলেই ঠিক করে এসেছিলো যে ওরা এবারে লাল রঙের শাড়ি পরে আসবে সকলে, তাই ওরা আমাকেও খুব করে বলেছিল আমি যাতে শাড়ি পরি, তো সেই জন্য আমিও পরে নিয়েছিলাম। আর
হ্যালো গাইস, এখন আমরা খেতে বসেছি রাইস আর মাংস। এরপরে আমরা খাবো, খেতে শুরু করবো। ভিডিওটা হয়ে গেলে আমি এবার খাবো। হ্যালো গাইস,
বাবা, বৃষ্টিকে অন্ধকার লাগছে গো।
Hello guys, hello guys, Ritu বল।
ঋতু বল, ঋতু কিছু বল। ঋতু
হ্যালো গাইস,
দাঁড়া, ঋতুর কাছে যাই।
হুম, ছোট্ট ঋতু কি সুন্দর লাগে।
বল ঋতু কিছু, টাটা করে দে।
এই ঋতু, এরম কর।
এরম হাতে এরম কর, ঋতু এরম কর, হাত এরম কর। বল আমি খেতে ভালোবাসি, বল বল আমি রাইস খেতে ভালোবাসি।
আর দেখো আমার এই ছোট্ট স্টুডেন্টটা যে ও একা হাতে কিছুই খেতে জানে না, ও বাড়িতেও কোনো সময় একা হাতে খায় না, তো সেই জন্য আমি এখানে ওকে খাইয়ে দিচ্ছিলাম। আমি এদের সকলকেই বলছিলাম যে বল কাকে খাইয়ে দিতে হবে, তো আমি ওকে এখানে এখানে ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর ও একদমই বেশি কিছু খেতে চাইছিল না, তো সেই জন্যই একদমই অল্প পরিমাণে সমস্ত কিছু নিয়ে ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর ওর নাকি তাতেও খুব ঝাল লেগে গিয়েছিল। আর কি জানো, ওর আমার হাতে খেতে ওর ভীষণ ভালো লেগেছে। মা যখন ওকে বলেছে কী রে তোকে খাইয়ে দেবো, ও না করে দিয়েছে। কিন্তু আমি যখন ওকে একবার বলেছি খাইয়ে দেবো, তখন একবারই রাজি হয়ে গেছে। আর ঝাল লেগে গিয়েছিলো বলে এখানে প্রত্যেকেই কিন্তু একটা করে মিষ্টি দিয়ে দিয়েছে।
দেখো এদের সব কি দশা, সব কটা খেয়ে দিয়ে এখন এখানে রিল্যাক্সে শুয়ে আছে। ও বাবাকে নাকও ডাকছে। ওই ও টাপুর উঠে পড়, দেখি ঋতু, দেখি একটু। ও বাবা ঘুমোলে আবার কি সুন্দর ক্যামেরা দিকে দেখছে দেখো আমার ঋতু। ও উঠে পড়।
একসাথে।
কেউ ঘুমোসনি?
আর দেখেছো ওরা ঠিক কতটা পরিমাণে বদমাইশ হয়েছে। আমি যেই টাইমটাতে খাচ্ছিলাম বা স্নান টান করে ফ্রেশ হচ্ছিলাম, তো সেই টাইমটাতে ওরা ঠিক করেছিল যে ওরা এরকম শুয়ে ঘুমোনোর ভান করবে, তো আমার সাথে মজা করবে। তো তারপরে দেখো এখানে প্রত্যেকের হাতে আমার মা কিন্তু একটা করে হজমোলা দিয়ে দিচ্ছিল। আর তারপরে কিন্তু আমরা বসে গিয়েছিলাম ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলা করবো। আর তারপর এদের নাচানাচিও কিন্তু স্টার্ট হয়ে গেছে।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যার তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়।
দেখেছো ওরা ঠিক কতটা ভালো নাচ করে। তারপরে তৃষা কিন্তু ওর একটা সিঙ্গেল নাচও করে নিয়েছিল।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা, পেছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।
এরপর টাপুরও ওর সিঙ্গেল নাচটা করে নেয়। টাপুরও কিন্তু বেশ ভালো নাচ করে।
তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। এ গো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া এই গো কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা হে নৃত্য করে থমকিয়া।
এ বৃষ্টি।
পূর্ণিমার ওই চাঁদের আলো দেখতে চমৎকার, এই রাতের আলোয় যেতে হবে তারকনাথের দুয়ার। এই আঙুর পাতা জোড়া জোড়া, ত্রিশূল হাতে নাচে ভোলা, গাছের ডালে পাখির বাসা, বাবার কত ভালোবাসা। আঙুর পাতা জোড়া জোড়া, ত্রিশূল হাতে নাচে ভোলা, গাছের ডালে পাখির বাসা, বাবার কত ভালোবাসা। ওই দেখা যায় বাবার চূড়া, এক ছুটেতেই কলকে ধরাই যাচ্ছে কারা বাবার যারা, ভাঙে কারা পাপি যারা, যাচ্ছে কোথায় তারকেশ্বরে, শ্রাবণ এলো আবার ঘুরে।
আর ওরা কিন্তু আমাকে ঠিক এত সুন্দর একটা স্কুল ব্যাগ গিফট করে, যেই ব্যাগটা আমার খুবই প্রয়োজন ছিল। জানি না ওরা কীভাবে বুঝতে পেরেছে যে আমার ব্যাগটা এতটা প্রয়োজন ছিল। তো তার জন্য ওদের সকলকে অনেক thank you. তো ভিডিওটা এইটুকুই, টাটা।